আপনারা দেখছেন SHEPHALIZZZ DIARY। আজকে জন্মাষ্টমী এবং সকালে আমার রান্নাবাটি যা ছিল সেরে বিকেলে বোনকে নিয়ে বেরোলাম ওর জন্য একটা মোবাইল ফোন কিনতে। তো মোটোরোলার যে একদম লাস্ট বেস্ট ব্র্যান্ড, মানে সবচেয়ে কম দামের যেটা ৭,৫০০, সেটারই নিলাম তার মোটামুটি কাজ চলে যাওয়ার জন্য। তো ফোন কিনে এসে দেখি এখানে গোপাল সাজানো চলছে আমারই এক ভাইপোকে। তারপরে সন্ধ্যের দিক যত গড়াচ্ছে তত সাজগোজ বাড়ছে। এখানে নাড়ু পাকানো হচ্ছে আমার ছোট্ট এক ভাই, সে তো মানে বাচ্চারা যেটা হয় যে বেলুন দেখলেই ভীষণ খুশি। এখানে নাড়ু পাকানোর কাজটা আবারও একটা ক্লিপ এটা। আর জন্মাষ্টমী প্রায় ঘরে ঘরেই হয়ে থাকে। দিদার আগে এত পুজো আর্চায় মন ছিল না, এখন দিদা ভীষণ পুজো করতে ভালোবাসে। তারপরে বোন এখানে আমার সানগ্লাস পরে এইসব দুষ্টুমি চলছে। বেলুন কেমন কোথায় টাঙাবো তাই নিয়ে আমার দুই বোনের জল্পনা কল্পনার শেষ নেই। শেষ পর্যন্ত এইভাবে একটা বিষয় দাঁড় করানো গেছে। তো জন্মাষ্টমীর আগে প্রায় 4-5 দিন ধরে আমি বাজার করেছি, কোন মালাটা নেওয়া হবে, কি কি রান্না হবে। আর এখানে বোন করছে অঙ্গরাগ, যেহেতু রংটা কিছু কিছু জায়গায় উঠে গিয়েছিল, তো ঘরে থাকা ফেব্রিক দিয়েই মোটামুটি ঠাকুরের অঙ্গরাগটা হয়ে গেল। যত সন্ধ্যের দিক গড়াচ্ছে তত দিদার বিশেষ করে ব্যস্ততা বাড়ছে, সঙ্গে আমাদেরও। এখানে অলমোস্ট সাজানো কমপ্লিট। আর জুঁই ফুলের মালা তো আমার ভীষণ ভালো লাগে, তাই বাজার থেকে জুঁই ফুলের মালা বিশেষ করে মানে একেবারে চেয়ে চিনতে এক প্রকার আর কি, যা ভিড় সে তো আর বলার বাইরে। এটা হলো রাধা কৃষ্ণের বিগ্রহ, একপাশে জগন্নাথের ছবি। এটাই মোটামুটি একটা ঠাকুর ঘর, যেটা দিদার যত্নে প্ল্যানে তৈরি হয়েছে। আর যা জিনিসপত্রের দাম, মানে এখানে যে আমাদের সুপার মার্কেট, ওটা আমি হেন কোনো জায়গা নেই যেখানে আমি যাইনি, শুধুমাত্র দরদাম করব বলে যে যদি 10-20 টাকায় কম পাই। ইনফ্যাক্ট পেয়েছিও। তো এখানে দিদা ওই ধুনো দেওয়া হবে বলে নারকেল ছিবড়েটাকে ছোট ছোট করে কাটছে। আরেকজন তো কিছুতেই এখান থেকে যাবে না, তার টিউশন থাকুক যাই থাকুক সে সারাক্ষণ এখানেই বসে থাকবে, বাচ্চাদের যেটা হয়। আর আরেক পাশে ছোট্ট গোপাল।
আর আমার এই ভাইয়ের আরেক দায়িত্ব, সে হচ্ছে ওই ব্লুটুথ স্পিকারে যত রকমের গান হয় তার নিজের পছন্দ মতো সে বাজাবে। কিন্তু আজকের দিনের মানানসই গান তো বাজাতে হবে, তাই না? তো সে পারছিল না, শেষে আমি গিয়ে খণ্ডযুদ্ধ করলাম, তারপর কিছু গান টান বাজলো। তারপর ঠাকুরের সামনে যা যা লাগবে, ভোগ, শাঁখ, প্রদীপ, ধূপ, এ সমস্ত সাজানো হয়ে গেছে। আর পুজোও শুরু হয়ে গেছে। এই হলো ওর মানে গোপাল ঠাকুরের রূপোর গয়নাগাটি দিদা এবারে খুব যত্ন আত্তি করে গড়িয়েছে। আর দিদা ভীষণই পুজো করতে ভালোবাসে, যেমনটা আগে বললাম। তো আমার সব মামিরা এসে পৌঁছেছে। এখন বাজে কটা জানো তো? এখন বাজে প্রায় ওই রাত 9টা ধরো, এরম করেই পুজোটা হচ্ছে। এটা হচ্ছে জন্মাষ্টমী, পরের দিন তো নন্দোৎসব হয়, সেজন্য আবার ঘরে ছোট্ট খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আজকের ভিডিওটা এতটাই।